Hello guys, back to my channel. আজকের ভিডিওটি মূলত কম্পিউটারের বেসিক টুল সম্পর্কে। এটা হলো মাউস, যা কম্পিউটারের বিভিন্ন প্রোগ্রামে কাজ করতে সাহায্য করে। কিবোর্ড, এটি কম্পিউটারের একটি ইনপুট ডিভাইস, যা কম্পিউটারের বিভিন্ন ধরনের প্রোগ্রামের কাজকে শর্টকাটের মাধ্যমে করতে সাহায্য করে। ইউপিএস, এটি মূলত আনইন্টারাপ্টেড পাওয়ার সাপ্লাই, যা আউটপুটের মাধ্যমে কম্পিউটারের অল সিস্টেমকে বিদ্যুৎ সংযোগ স্থাপন করে থাকে। এটি মূলত ইউপিএস এর পাওয়ার বাটন। মনিটর, এটি হলো কম্পিউটারের একটি আউটপুট ডিভাইস। এটি মূলত কম্পিউটারের বিভিন্ন ধরনের প্রোগ্রামকে ভিজিএ বা এইচডিএমআই কেবলের মাধ্যমে আউটপুট সিগন্যালে মনিটরে প্রেরণ করে থাকে, যা আমরা ডিসপ্লে আকারে দেখতে পাই। এখন কম্পিউটারের পিসি বা সিপিইউ সম্পর্কে বিস্তারিত জানব। একটি সিপিইউ বা একটি পিসির ভিতরে বিভিন্ন ধরনের পার্টস বা ডিভাইস থাকে, যা আমরা অনেকেই জানি না। এটি হলো পাওয়ার বাটন, যা পিসিকে রান করতে সাহায্য করে। এটি হলো রিস্টার্ট বাটন, যা পিসিকে বন্ধ করে আবার পুনরায় চালু করতে সাহায্য করে। এটা হলো কুলিং ফ্যান, যা প্রসেসরের হিটকে নিয়ন্ত্রণ করে। এটি হলো পাওয়ার সাপ্লাই, যা মাদারবোর্ডকে রান করতে সাহায্য করে। এটি হলো র্যাম, যাকে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি বলে। এটি হার্ড ড্রাইভের মতো কাজ করে থাকে। র্যামকে সুপার স্পিডও বলা হয়। এটা হলো প্রসেসর, যা মূলত কম্পিউটারের হার্ডওয়্যার ও সফটওয়্যারের গতি নিয়ন্ত্রণ করে থাকে। এটি মূলত লোকাল ইউএসবি পোর্ট, যা কিবোর্ড, মাউস, স্ক্যানার মেশিনে সংযোগ স্থাপন করে থাকে। এটা হলো ল্যান পোর্ট, যার মাধ্যমে আমরা পিসিতে ইন্টারনেট সংযোগ দিয়ে থাকি। এটা হলো এইচডিএমআই পোর্ট, যা ভিজিএ কেবলের মতো কাজ করে। এটি হলো মূলত হেডফোন স্পিকার পোর্ট। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।